ভারতকে সাহায্য করবে না রাশিয়া, ঝামেলা লাগিয়ে দিল চীন। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জিওপলিটিক্স বা ভূ রাজনীতি হলো এক অদ্ভুত বিষয়। এখানে বন্ধু বা শত্রু কখন কিভাবে বদলে যাবে তা অনেকেই বলতে পারে না। সেজন্যই ভূ রাজনীতিতে বলা হয় যে কেউই চিরস্থায়ী বন্ধু বা চিরস্থায়ী শত্রু নয়। ভারত শান্তিকামী রাষ্ট্র। শান্তির পথে থেকেই অতি অল্প সময়ের মধ্যে দেশের অভূতপূর্ব উন্নয়ন ঘটিয়ে সুপার পাওয়ারে পরিণত হয়েছে। তবে এই বিষয়টি চীনের মতো দেশের কাছে মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। চীন চায় না এশিয়ায় তার মতো শক্তিশালী কেউ থাকুক যারা তাদের সাথে টক্কর দিতে পারে। তাই চীন নানা অসৎ উপায় অবলম্বন করে থাকে ভারতের উন্নয়নে বাধা সৃষ্টি করার জন্য। কিন্তু ভারত এখন যথেষ্ট শক্তিশালী এবং ভারতের বন্ধুর সংখ্যাও কম নয়। তাই ভারত চীনের শত অপচেষ্টা সত্ত্বেও তরতর করে এগিয়ে চলেছে। ভারত রাশিয়াকে নিজের বন্ধু মনে করে এবং এই বন্ধুত্ব দীর্ঘকাল ধরে চলে আসছে। তবে সাম্প্রতিককালে রাশিয়া চীনের দিকে ঝুঁকেছে, যেটা খুবই চিন্তার বিষয়। এমত অবস্থায় এক বড় আপডেট উঠে আসছে এই তিন দেশের সম্পর্ক নিয়ে। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে রাখুন। আর বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বিশ্বাসযোগ্য বন্ধু আপনি কাকে মনে করেন, রাশিয়াকে নাকি আমেরিকাকে? লিখে জানান কমেন্ট বক্সে। চীন ভারতের অর্থনৈতিক উন্নয়নকে থামাতে একটি নীরব বাণিজ্য যুদ্ধ শুরু করেছে। শি জিনপিং প্রশাসন ভারতের প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্য ও যন্ত্রপাতি রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছে, যা ভারতের বিভিন্ন শিল্পক্ষেত্রে প্রভাব ফেলছে। এই পরিস্থিতি উৎপাদন খরচ বাড়িয়ে দিচ্ছে এবং আভ্যন্তরীণ বাজারে মুদ্রাস্ফীতি বৃদ্ধির সম্ভাবনা তৈরি করছে। বিশেষজ্ঞ সংস্থা জিটিআরআই এর মতে, চীনের উপর নির্ভরশীলতা কমানোর জন্য ভারতকে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে হবে। ইলেকট্রনিক্স, সৌর প্যানেল এবং বৈদ্যুতিক গাড়ির জন্য উচ্চ মানের উপাদান এইসব দেশ থেকে সংগ্রহ করার পরামর্শ দেওয়া হয়েছে। এটি ভারতের অর্থনীতিকে শক্তিশালী করবে এবং চীনের রপ্তানি ও উৎপাদন ব্যবস্থাতেও প্রভাব ফেলবে। এদিকে রাশিয়া ভারতের ঐতিহ্যবাহী মিত্র হলেও বর্তমান পরিস্থিতিতে চীন রাশিয়া সম্পর্কের উন্নতির ফলে রাশিয়া ভারতের জন্য গুরুত্বপূর্ণ সহায়তা দিতে অপারগ। ইউক্রেন যুদ্ধ এবং পশ্চিমা দেশগুলোর আরোপিত নিষেধাজ্ঞার ফলে রাশিয়ার অর্থনীতি এবং বৈশ্বিক বাণিজ্য সীমাবদ্ধ হয়েছে। এ কারণে ভারতের প্রত্যাশিত সহযোগিতা রাশিয়া থেকে পাওয়া কঠিন হয়ে পড়ছে। এই অবস্থায় ভারতের জন্য চীনের সরবরাহ বন্ধের প্রভাব মোকাবিলা করতে জাপান ও দক্ষিণ কোরিয়ার মতো দেশের সঙ্গে আরও গভীর অংশীদারিত্ব গড়ে তোলা অত্যন্ত জরুরি। চীনের এই নীতি ভারতের ইলেকট্রনিক্স, সৌরশক্তি এবং ইভি শিল্পের ওপর যেমন চাপ সৃষ্টি করছে, তেমনি চীনের নিজস্ব রপ্তানি ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হতে পারে। ভারতের উচিত বিকল্প সরবরাহ ব্যবস্থার মাধ্যমে নিজেদের অবস্থান মজবুত করা। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এখনই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বিশ্বাসযোগ্য বন্ধু আপনি কাকে মনে করেন, রাশিয়াকে নাকি আমেরিকাকে? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।